তো সাদা হয়ে গেছে, আমার গুয়া সাদা হয়ে গেছে, আমার মুখটা সাদা হয়ে গেছে, সব কিছু আমার সাদা হয়ে গেছে।
যাইছি কথা কথা
তাই কি করবো আমি?
হয়েছে।
কও।
মা কি বানাইতেছো?
এই গিয়া হালুয়া
হালুয়া না, হালকাতার পুরি বানাইতেছে আমাদের দোকানে।
হালকাতা পুরি বানাইতেছে।
কালকে হালকাতা হবে, হালকাতার জন্য পুরি। সবার দাওয়াত থাকলো, আসতে পারেন যশোর।
নানি নানি এটি বানায় বেচবা দোকানে। হ্যাঁ
সবার দাওয়াত থাকলো, ইনভাইট দিলাম আগের থেকে। Tata bye,
হ্যাঁ, তোমরা তো মুক্তির মতো মনে চাইয়া থাকো না, এই জায়গায় খাইতে মন চায় না,
ডলেট করেন, ডলেট করেন।
লাইক করো।
নাহলে এরা খায় কিন্তু।
যশোরের।
বলুন তো কি তৈরি হইতেছে? নিমকি। নিমকি দেশের বাড়িতে যে কি হালখাতা হয় দোকানে বাকি হইলে ওইগুলাই নিমকি, ওই খাবার বানানো হইতেছে। আমার মা বানাইতেছে, বানিয়ে বাইরে গেছে, আমি দেখাইতেছি কি কি এভাবে আগে তিল, তেল, কালো জিরা, লবণ, পানি দিয়ে মিক্স করে ডো বানাইতে হয়। এইভাবে বানাইতে হয়। রুহান, রিহান, হিবাও রাত্রে বানাইছিল মা, এখন সকালবেলা এভাবে শেপ দিতে হয়। কার কার এলাকায় হালখাতা হয় জানাইবেন। হ্যাঁ করছো? আল্লাহ, এটা পরে তেলে, গরম তেলে ভাজতে হইব, ভাজলে মসমস হবে।
পরে আবার আসবো যখন তেলে ভাজবো তখন আবার দেখাবো। দেখলেন তো আমার মায়ের মুরগি মোরগ পশু পাখি একটা যেদিন আইছে ওদিনকার রান্না করে খাওয়াইছে, আর বলতেছে আজকে একটা খাওয়াবে। রিহান আবার বলতেছে না আমি মুরগি খাবো না, আমি মানে কষ্ট পাইতেছে, ওর নানির পালা মুরগি জবাই করে দিব, এই জন্য কান্না করতেছে শুয়ে শুয়ে কম্বলের তলে। বলতেছে এইগুলা নানি পালবে, এইগুলা জবাই দিবা না, ওর অনেক কষ্ট লাগতেছে। আর এখন তো অনেক সকাল আর অনেক বৃষ্টি পড়তেছে। কার কার এলাকায় সকালে বৃষ্টি পড়তেছে জানাইবেন কমেন্টের মাধ্যমে। আর আশা করি সারাদিনকার ভিডিওটা দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার পরে আসবো। এই যে সকালবেলা মা রুটি আর রং চা নিয়ে দিছে, একটু ঠান্ডা লাগছে এই কারণে। আর রোহান উঠে গেছে, রিহানও ঘুম থেকে উঠে গেছে। দেখুন কয়টা প্লেট বানানো হয়েছে, তাকে খায়া নিয়ে ক্ষুধা লাগছে। আর এইগুলো আমি একা বানাই নাই।
আমার আফু, আমার নানি, আমার নানা তিনজন মিলে।
হ্যাঁ, চাটা পড়ে গেছে। আর কার কার চায় ডুবাইয়ে রুটি খাইতে পছন্দ জানাইবেন। হুম, মা বাবার হাতের চা। আমাদের একটা ছোট্ট দোকান আছে, দেশের বাড়ির দোকান, চাও বানায় আর টুকিটাকি দোকানে সদাইও বিক্রি করে। আপনাদের একদিন দেখাইবানি আমাদের দোকানটা। পিঠা বাজতেছে, ওগুলা দেখাইবো আপনাগুলো দেখাই। এমা এটি মসমসা হয়েছে, রাইতে একটু মসমসা হইলো না তাই?
হ্যাঁ
হুম
হ্যাঁ
হুম,
মা, এই হেডি লইয়া ইয়ারি আস্তা মাস্তারি আর এই এই একটা লইয়া যা।
ওই পলিথিন মধ্যে ডাইলা কেমন ঠান্ডার মধ্যে।
হুম, এডি এটা তুই এটা হুম।
হুম, আর কম্বল চালান হুম, মজা। কেন এই যে এতগুলা পিঠা হয়েছে, একটা খাইয়া নি। হ্যাঁ, হুম, শেষ শেষ। আবার এই ঘরে আউলাইতে কালারফুল পেপার কেন আনছে হিবা?
হালকাতা সাজাবে।
হ্যাঁ, নাকি তোকে বিয়া শাদি লাগছে, রং খেলা হইবে এই কারণে।
কেমবে জানি কাটিল।
দাদা হিগাইছিল এমনি করি তিন কোনা হয়ে যাইব, এখন না এমনি করে তিন কোনা হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম দাদা যে কইলে লম্বা করে কাটতে।
না তিন কোনা করে কাটো, এমনি লম্বা করে না তিন কোনা হয়ে যাইব।
হুম, আমি তো কখনো কাটি নাই, তো বুঝবো কেমনে।
একটা
ছোটবেলায় ওই যে ওই মসজিদের ইয়া সাজাইতো, ওই বড় বড় ভাইয়েরা বানাই দিত, আর আমরা আঠা দিয়া খালি লাগাইতাম মসজিদে।
ওইবার আমি সোনা কাটিলাম সব।
এগুলা ওই যে দোকান সাজাইবো, পরে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সাজায়, ঠিক আছে? এইবার হইলো ইয়াম সাজানদার কি ডেকোরেশন করে। আপনাদের যদি কারো লাগে তোকে অর্ডার করুন, ও সাজাই দিয়ে আসবে। চেন আবার কয় কি হবে?
বুঝছি, হুদা লম্বা লম্বা কাটবো তাই তো, ওটা না?
আর এটি একটা করে মাঝখানে দিয়ে দিই।
হ্যাঁ এটা কাটা দাও, এটা কাটা হয়ে গেছে।
পেঁচাইবা কে এমনি সাজায়?
চার চার
এই যে এমনি ঝুলাই দাও, এই যে এমনি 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 ঝুলাই দাও।
এডি আন্দা ঝুলাই দিমু।
কয় কালার আনছে? এক কালার, দুই, তিন কালার আনছে।
এটা আন্দা দাও না, না এটা দাও।
ওরা পরে লাস্টে দিব না।
জীবনে উঠতো না।
হ্যাঁ হইতেছে।
এটা
আমাদের গ্রামে হালখাতা হইলে এইভাবে সাজায়।
আটাও শেষ, কাটও শেষ। এটা যদি এইদিকে ঘুরে হতো ভালো হতো।
হ্যাঁ, এই এই মাঝখানে না একটা ওই যে বেগুনি কালার হলে আরো ভালো হতো।
নাই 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 নাই।
সব শেষ, আগে পাকনামি করে ওইখানে দিয়ে ফেলাইছে সব, তা কি হবে?
আম্মা ফুল দাঁড়াচ্ছে, জানি না কেমন ফুলছে।
দেখছো ওই কি করছে হাতে রে রিহানে,
ও দেখি দেখি দেখি, এছাড়া দেখি
বুঝছি কেন
খালি সব দুষ্টুমি করবো।
আমার, হ্যাঁ আমার আমার মার্কার টার্কার সব রঙের
আর হাতটা কেমনে বলছে?
ফুলছে কেমনে? এই
তুই ওই যে কাটলে ইয়া করছ,
না বুঝছি, এরা মুসা করতে পারে।
হুম, মশা আর কখন কামড় দিল?
ড্রাগন আয়া কামড়াই
আমি খালি মিশা।
তুই তো একটা মশা।
রাইতে ইয়া সারে না না মনে হয় লিগা মুসা আয় কামড়ায়।
রাতে কামড়াই।
ওই
হ্যাঁ আমারও মশা কামড় দিছে, এই যে আম্মু।
হ্যাঁ মিশা,
হ্যাঁ সত্যি বুঝছি, মুসাই কামড়।
হ্যাঁ দোকান
একটু ইয়া করে ডাইটা দিয়ে আমরা একটা কিছু।
আচ্ছা আচ্ছা সব। হুম, কত মন্ডা মিঠাই সব রসগোল্লা। ইয়াসমিন, এই মিষ্টির কেজি কত বা?
দুইশো তিরিশ টাকা।
হুম, মিষ্টির এত দাম কে?
জিনিসের দাম এত।
হুম
আরে ইয়াসমিন আপুর আমি যেমন ছোট মিষ্টি দিয়ে হয়।
হুম,
এটি হেন পাওয়া যায়।
বুরিন্দা কয়টা? এটা হালকাত্তার।
এই দেখেন এই কটা হইছে, আর ওই দেখেন।
কণ্ঠ এমন কে? হ্যাঁ, বাঁশের মতো।
ওই যে কত গোসল করতেছে, দেখছো?
আমার দাদু।
এই যে
চলো আমরা নিচে, নিচে চলো, আমরা যাবো।
হুম, দাঁড়াও, এই ডুব দে, ডুব দে,
তোকে আমি লাগাম মামা,
এই সোনা ডুব দাও পানির মধ্যে, এমনি ডুব দাও। তোমরা গোসল করো।
আমরা নিচে আই.
এই শীতের মধ্যে কে কে নদীতে গোসল করতে পছন্দ করেন জানাইবেন।
চলো আমরা নিচে যাই করতে, চলো
হ্যাঁ, অল্প পানি বেশি, ওই দেখো হাঁসগুলো।
চলো।